নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমি সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কারখানার আজকে বর্তমান পরিস্থিতি। আজ হচ্ছে ফেব্রুয়ারির এগারো তারিখ। আমাদের কারখানার যে চুনের যে অবস্থা, গতকালকে বাট্টিটা অফ হয়েছিল। এই যে এই বাট্টিটা যেটা দেখতে পাচ্ছেন, এটার চুন চুনগুলি আজকে সব প্যাকেট করা হয়ে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই যে দেখেন গাড়িতে লোড দেওয়া হবে, যার জন্য সামনে এই চুনগুলি রাখা হয়েছে। সামনে গাড়ি আসলে যাতে দ্রুত লোড দেওয়া যায়। এই বাসার যেগুলি ছিল ওগুলি গাড়ি দিয়ে চলে গেছে বিভিন্ন জেলায়। আপনাদেরকে আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কারখানার চুনগুলি সব বস্তাবন্দি হয়ে গেছে। আর অবশিষ্ট যেইগুলি দেখতে পাচ্ছেন, এই যে পাথর, এগুলো আমরা বাছাই করছি। চুন থেকে এই পাথরগুলি বের হয়েছে, এগুলি আমরা আলাদা করে রাখছি। দেখেন, দেখা যায় চুনের মতোই। অনেকে ভাই বলেন যে ভাই চুনের পাথর যাতে না থাকে, পাথর তো ভাই পাথরটা তো পুরে চুন করি আমরা, সর্বোচ্চ চেষ্টা করি যাতে পাথর না থাকে। এই দেখেন আমরা পাথরগুলি বাছাই করে রেখে দিই, চুন থেকে পাথরগুলি বাছাই করে রেখে দিই। তারপরেও যদি পাথর যায় তাহলে তো আমাদের কিছু তো যাবেই। তো সব বস্তা তো যায় না, কিছু বস্তা যায়, কিছু বস্তা যায় না, হালকা, ঠিক আছে। তো কেউ তো পাথর ইচ্ছে করে দেয় না, আর অ্যাকুরেট পুরা পাথর থাকবে না চুনের মধ্যে এমন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। যদি বলে তাহলে সে মিথ্যা কথা বলতেছে। চুনের মধ্যে পাথর থাকবেই, তো অল্প বা বেশি এই আর কি। তো আমরা চেষ্টা করি যাতে কাস্টমারদের আপনার পাথর না থাকে, এই জন্য পাথর বাছাই করি। তারপরও এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আমাদের যেই চুলা থেকে আমরা এই বাটির চুনগুলি প্যাকেট করছি, এটা হলো সেই চুলা আপাতত। আর নেক্সট হচ্ছে এটা। আর উপরে কাজ চলছে আমাদের ছাদের, কারণ সামনে বর্ষা আসবে। এই বর্ষাতে যাতে আপনার বাটিতে পানি না পড়ে সেই জন্য ওচা করে আপনার কাজ চলছে। তো ইনশাআল্লাহ খুব বর্ষার আগেই শেষ হয়ে যাবে কাজ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানার চুনগুলি সবগুলি প্যাকেট করা, এবং খুব শীঘ্রই এই চুনগুলি আপনার গাড়িতে করে বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাবে, যারা চুনের অর্ডার করছেন তাদের কাছে। তো এখন বর্তমানে চুলের চুনের রেট অনেক কম।
কারণ এখনও বর্ষার সিজনটা এখনও পুরোপুরি আসে নাই, বৃষ্টিটা এখন আসে নাই। আপনার যখন বৃষ্টিপাত শুরু হয়ে যাবে তখন আবার চুনের দাম বেড়ে যাবে, কারণ এটা মাছের ঘেরে খুব প্রচুর ব্যবহার হয় চুনটা। তো এখন যেহেতু শুকনা মৌসুম, পানি পরিমাণ খুব কম, বর্ষা আসলে তখন আবার এই পানির মধ্যে আবার চুনের অনেক ব্যবহার হবে। আবার কিছুদিন কিছুদিন পরে আবার সুগার মিলে আবার এই চুনের একটা ব্যবহার আছে, তখন সুগার মিলের জন্য এই চুনটা আবার প্রচুর লাগে সুগার মিলে, তখন আবার এইটা চুনটার আবার ডিমান্ড বেড়ে যাবে। মানে সব মিলিয়ে বর্ষা আসতে আসতে চুনের রেট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখন যা আছে তার প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে যাবে আর কি চুনের বাজার। তো যারা চুনের কারখানা দেখতে চান বা চুনের ফ্যাক্টরি চুন সম্বন্ধে জানতে চান, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নতুন নতুন ভিডিও দিয়ে আপনার সাথে চুনের বিষয়ে কথা বলবো, এবং আপনাদের চুনের বিষয়ে মানে কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, আবু বাকর সিদ্দিক ভাই, আচ্ছা নাইস, ধন্যবাদ ভাই। লেখছেন ভাই এখন দর কত করে বস্তা? আচ্ছা ভাই, এখন দর হচ্ছে আপনার খুব কম। এখন দরের মার্কেট প্রাইস আপনারাও জানেন, কারণ আপনি তো মনে হয় কেনা বেচা করেন। হ্যাঁ, চুন আপনি তো জানার কথা। এখন অনেক রেট কম, আর সবসময় রেটটা আপনার ওপেনলি বলা যায় না আর কি, ঠিক আছে, কিছু বাধ্যবাধকতা বাধ্যকতা থাকে আর কি। বুঝতে পারছেন আবু বকর ভাই? হ্যাঁ, এই জন্য এই জন্য আমি দুঃখিত। এই হচ্ছে আমাদের কারখানা। যারা চুনের ফ্যাক্টরি বা চুনের কারখানা এবং চুন সম্বন্ধে জানতে চান তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চুনের ফ্যাক্টরি। ওনারা এখন চুনের কাজ করতেছে হয়তো। আচ্ছা আচ্ছা, এখানে হয়তো ওনারা কিছু চুন স্টক দিবে আর কি। এ হচ্ছে এগুলো কি দইয়ের দইয়ের বের নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দইয়ের ভাই গাড়ি আইব?
রাতে? আচ্ছা। তো যারা আমার নতুন ভিউয়ার আছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চুনের নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আমি দেওয়ার চেষ্টা করবো। আমাদের যে কারখানা, আমাদের এই যে এগুলি বলি চুনের বাট্টি বলি, আর এটার মধ্যে চুন থাকে। আর উপরে যে সাদা বা কালো প্রলেপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুন। চুনগুলি ওগুলি পানি দিয়ে গুলাইয়া তারপর উপরে ল্যাপের মতো করে দিতে হয়, মানে রুটি মারতে হয় আর কি, ঠিক আছে? রুটি না মারলে এই চুনটা আবার ভিতরে যে আগুনটা বের হয়ে যায় তখন আবার চুনটা হয় না, স্টিম হয় না আর কি। স্টিম করার জন্য এটা করতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে এই চুন, চুনের কালার অনেকে বলেন ভাই চুনের কালার, আসলে চুন জানতে হবে তো। চুনের কালার অনেকে বলে ভাই লালচা লালচা কালার দেখা যায়। আসলে চুনের উপরের যে প্রলেপটা ওটা হচ্ছে লালচা লালচা হয়, কারণ ওটা দুধে যেমন সর পড়ে আর কি, সরের মতো, কিন্তু ভিতরটা আপনার থাকে সাদা, ঠিক আছে? আর চুনটা যখন আপনি পানিতে গোলাবেন তখন দেখবেন আরও সাদা হয়ে গেছে, একবারে ধবধবে সাদা আপনার চুন। এগুলি আপনার হয় না। আর যেগুলি হয় এগুলো খুব কম, এগুলি মানে খুব কম, একবারে ধবধবে সাদা চুন। আর একবার ধবধবে সাদা চুন বানাতে গেলে সমস্যা, কারণ ওটার মধ্যে পাথরের পরিমাণটা বেশি হয়। কারণ চুনটা যখন বেশি পড়ে তখন ওইটা আপনার আপনার লালচে লালচে হয়ে যায়। আর যখন চুনটা কম পড়ে তখন এটা আপনার এই সাদা থাকে, কিন্তু ভিতরে পাথর রয়ে যায়, বুঝতে পারছেন? এই জন্য সাদা একবারে ধবধবে সাদা চুন নিলে পাথর বেশি পাবেন। আর যদি লালচা লালচা নেন, মানে যেটা বেশি পড়ছে, বেশি পড়লেই তো ভিতরের পাথরটা আপনার চুন হয়ে গেল, তাই না? আর কম পড়লে ওই ভিতরের পাথরটা তো মানে আর পাথরই রয়ে গেল, চুন তো থাকলো না, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকে অবস্থা। আপনারা কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন ইনশাআল্লাহ। আমি চুনের নতুন নতুন ভিডিও দেব। আমার কারখানা <clears throat> আমাদের কারখানা হচ্ছে এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউজের অপোজিটে। আমি আপনাদেরকে সিদ্ধিরগঞ্জ পার হাউসটা দেখাচ্ছি। পার হাউস আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার সিদ্ধিরগঞ্জ পার হাউস, ঠিক আছে? একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই।
সামনে একটা ব্রিজ আছে, রাস্তার অপোজিট থেকে এই পাশে আসতে হয়। এই পাশে আসলে আপনার সরাসরি এটা আমাদের কারখানা, শরীফ লাইমস, মেসার্স শরীফ লাইমস চুনের ফ্যাক্টরি, বুঝতে পারছেন? আর এই হচ্ছে আমাদের কারখানা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।